পৃথিবীতে অনেক সুন্দর সুন্দর রাস্তার পাশাপাশি এমন কিছু রাস্তা রয়েছে যা অনেক বিপজ্জনক। সাহারা পাহাড় এবং এগুলো অতিক্রম করা খুব বিপজ্জনক হয়ে পড়ে। এরপরও এসব রাস্তায় বাধ্য হয়ে গাড়ি চালাতে হয় জীবন যুদ্ধ হার না মানা কিছু মানুষকে, যাদেরকে দেখলে আপনার মনে হবে সৃষ্টিকর্তা আপনাকে কতই না ভালো রেখে। এক একটি দেশের জিনিস অন্য দেশের ব্যান বা নিষিদ্ধ, এটি হতে পারে খাবার অথবা নিত্য প্রয়োজনীয় পণ্য। পণ্যগুলো কেন নিষিদ্ধ করা হয়েছে তা বলতে পারেন কি? না জেনে থাকলে সমস্যা নেই, আমি তো আছি। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Atlantic Ocean Road, Norway Atlantic Ocean Road পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রোড এর মধ্যে একটি। এই বিপজ্জনক রাস্তার গল্পগুলো এত আকর্ষণীয় যে যার কারণে এটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তা বলা হয়। এছাড়াও এটিকে বিশ্বসেরা নৈসর্গিক ট্র্যাকগুলোর মধ্যে বলা হয়। তাই আপনি যদি আটলান্টিক মহাসাগরের রাস্তায় কিছু দর্শনীয় স্থান দেখতে চান তাহলে এই নর মিউজিয়াম সেতুটির একবার হলেও যেতে পারেন। একটি আকর্ষণীয় পদ্ধতির সাথে আটলান্টিক ওশান রোড নামে পরিচিত, যার সমস্ত পথ আকাশে নিয়ে যায় এবং আপনি যখন শিখরে পৌঁছাবেন তখন নিচের দিকে না তাকানো ভালো। আর একবার যখন ভয় কাটিয়ে উঠবেন ওই রাস্তায় আপনাকে সমুদ্রের ধারে নিয়ে যাবে। আর তারপরেই আসল মজা শুরু, কারণ সমুদ্রের ঢেউ এক সময় মজা হবে মনে হতে পারে যা আপনাকে অনেক আনন্দের সাথে অনেক হয়ে উঠবে। চীনের সিজিং ওয়ান ফ্লোটিং ব্রিজ, এটি হলো চায়নার এক অদ্ভুত ব্রিজ যা কাঠ আর স্টিল দিয়ে তৈরি। এই ব্রিজটি চীনের জিয়াং নদীর উপরে তৈরি। এটার দৈর্ঘ্য প্রায় পাঁচশো মিটার, যা পানির উপর ভাসমান। এর ফলে গাড়ি চালকেরা এই পানির উপর দিয়ে যায় তখন তার মণ্ডলীয় প্রাকৃতিক দৃশ্য দেখতে পায়। কিন্তু মনে রাখতে হবে, খুব সামান্য ভুলের কারণেও আপনার মৃত্যু হতে পারে। সবথেকে ভয়াবহ কথা হলো, আপনার গাড়ির গতি খুব বেশি হলে গাড়িটি অ্যাক্সিডেন্ট হতে পারে। এখানে গাড়ির গতি বিশ কিলোমিটারের উপরে উঠা যাবে না, না হলে আপনি যে কোনো সময় পানির ভিতরে তলিয়ে যেতে পারেন। গুয়াংমিলিয়ন টানেল, দিনের শেষে চাইনিজ এই গ্রামে পৌঁছানোর জন্য একমাত্র রাস্তা ছিল গুয়াংমিনিয়াল টানেল। নতুন তাইহান পর্বতমালার ঠিক পাশে সংকীর্ণ ও ভয়াবহ পথ দিয়ে যেতে হয়। যদিও পথটি একটি নৈসর্গিক পথ, এ রাস্তায় অনেক বিপজ্জনক। এটি একটি কঠিন পদক্ষেপ এবং হঠাৎ ধস নামা রাস্তা। এর আগে গ্রামবাসীরা রাস্তাটি সম্পূর্ণ কাজ করার জন্য সরকারের কাছে সাহায্য চেয়েছিল, কিন্তু সরকার সাহায্য না করায় গ্রামের এক ছোট দল এই রাস্তা তৈরি করতে শুরু করে, কারণ পাহাড়ের চারপাশে যেন গাড়ি যেতে পারে। তারা মাত্র তেরো জন লোক নিয়ে এই টানেল তৈরি করে। এক মাইল লম্বা এবং তেরো ফুট চওড়া এই রাস্তা তৈরি করতে তাদের পাঁচ বছর সময় লেগেছিল। রাস্তাতে সম্পূর্ণ অন্ধকার থাকায় নিজের রিস্কে এখানে গাড়ি চলাচল করতে হয়। কারাগার হাইওয়ে। এটি হলো পৃথিবীর সবথেকে বিপজ্জনক রাস্তার মধ্যে আরেকটি। বর্ষাকাল অথবা যখন বরফ গলে এই রাস্তা তখন কাদায় সম্পূর্ণ ঢেকে যায়। আবার কখনো কখনো অতিরিক্ত পানির কারণে রাস্তা সম্পূর্ণ তলিয়ে যায়, তৈরি হয় এক বিশাল পানির প্রলয়। এই রাস্তার পথগুলো যেন সম্পূর্ণ মৃত্যুর নিয়ে খেলা করে, কারণ রাস্তার এক পাশে খাড়া খাদ, অপরদিকে উঁচু পাহাড়, যার ফলে যে কোনো সময় ভূমিধস হতে পারে। এই রাস্তায় যাত্রা করার সময় আপনার মনে হবে আপনি মৃত্যুর সাথে লড়াই। তারাকো গলফ রোড, তাইওয়ানে অবস্থিত এই রোডটি মাত্র বারো মাইল একরকম প্রসারিত। যদিও এটি একটি দুর্গত যাত্রা, তবে এটি বিশ্বের সবথেকে সুন্দর দৃশ্য অফার করে। পাহাড়ের ভিতরে গর্ত করে এই রাস্তা তৈরি করা হয়েছে, যার ফলে সবসময় জীবনের ঝুঁকি থেকে যায়। এরপরে প্রাকৃতিক সুন্দর দৃশ্য উপভোগ করার উদ্দেশ্যে লক্ষ লক্ষ মানুষ এই রাস্তা ভ্রমণ করে। সাহসী মানুষ ছাড়া এই রাস্তা সম্পর্কে চিন্তা করাই এক ধরনের বিপজ্জনক ব্যাপার। রাস্তা জুড়ে পার্ক ও গর্ত থাকা সত্ত্বেও লোকেরা প্রতিদিন এখানে যায়। শুধুমাত্র শুধু অন্ধকার কোণগুলো নয়, তারকগর্জে বন্যায় ভূমিধস ও ভূমিকম্প হয়ে থাকে। তাই এই বারো মাইল প্রসারিত রাস্তাটি সত্যি অনেক ভয়ঙ্কর রাস্তা। কাজু বাদাম, কখনো কি ভাবতে পারেন যে কাজু বাদাম ব্যান হতে পারে? কাজু বাদাম যে ব্যান হতে পারে তা আমি কখনো ভাবতে পারিনি। এটি এমন একটি বাদাম যেটি শরীরের জন্য অত্যন্ত উপকার। আপনি জানলে অবাক হবেন, আমেরিকাতে এই বাদাম সম্পূর্ণ নিষিদ্ধ। আমেরিকার এই কাজু বাদাম ব্যান করেছে পয়লা সেপ্টেম্বর দুই হাজার সাত সাল। আসলে ইউনাইটেড স্টেট অফ এগ্রিকালচার এই কাজু বাদাম পরীক্ষা করে দেখতে পায় এই বাদামে স্যালমোনেলা নামক একটি ব্যাকটেরিয়া পাওয়া যায়, যে ব্যাকটেরিয়ার মাধ্যমে মানুষকে বিভিন্ন অসুখ হতে পারে, যেমন ফিভার, ডায়রিয়া, গ্যাস ইন্টারিটি এবং সিপিএস ইনফেকশন হয়। আমেরিকার বাদাম চাষিরা যখন এই নিউজ জানতে পারে তখন তারা আমেরিকা সরকারের কাছে রিকোয়েস্ট করে যেন এই কাজু বাদামকে ব্যান করে দেওয়া হয় এবং সাথে সাথে কাঁচা বাদামও যেন নিষিদ্ধ করা যায়, আর ভাজা বাদামকে যেন ব্যান না করা হয়, তে আমেরিকার চাষিরা ব্যবসা করতে পারে। এখন আপনারা বলতে পারেন কাঁচা বাদাম ও পাকা বাদামের মধ্যে কি পার্থক্য রয়েছে? আপনারা হয়তোবা জেনে থাকবেন পানিকে ফুটিয়ে বিশুদ্ধ করা হয়, ঠিক তেমনি কাঁচা বাদামকে ভাজলে বাদামের ভিতরে থাকা ব্যাকটেরিয়া পুরোপুরি নষ্ট হয়ে যায়। পানিপুরি, পৃথিবীতে এমন মানুষ খুব কমই আছে যারা পানিপুরি বা ফুচকা খেতে পছন্দ করে না। তেমনি পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যেখানে বা পানিপুরি সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে, আর সে দেশটি আমাদের পাশের দেশ নেপাল। বন্ধুরা, পানিপুরি বিক্রি করা নিষিদ্ধ। আপনার মনে প্রশ্ন হতে পারে নেপালে কেন পানিপুরি ব্যান করা হয়েছে? আসুন জেনে নিই। তার কারণ পানিপুরিতে কলেরা পাওয়া গিয়েছিল, যার কারণে বারো জন মৃত্যু হয়েছে। তাই নেপালের পানিপুরি ব্যান করা হয়েছে। তবে বাংলাদেশ অথবা ভারতের আপনি এমন কেস দেখতে পারবেন না। এখানকার মানুষ পানিপুরি ছাড়া চলেই না। তবে আমাদের চিন্তার বিষয়, নেপালের মেয়েরা কি খায় এবং আমাদের দেশে মেয়েরাও ও ভারতের মেয়েরাও পানিপুরি ছাড়া থাকতে পারে না। এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান।
লাইফবয়।
মানব জীবনে সুস্থ থাকার জন্য আমরা সবাই গোসল করে থাকি, আর গোসল করার সময় আমরা ব্যবহার করে থাকি সাবান। সাবানের কথা বলতে গেলে বাংলাদেশ ও ইন্ডিয়ার বেশিরভাগ মানুষ ব্যবহার করে লাইফবয় সাবান। তবে আপনি জানলে একদম অবাক হবেন, ইংল্যান্ড, কানাডা, ইউএসএ বিশ্বের বিভিন্ন দেশে লাইফবয় সাবান পুরোপুরি নিষিদ্ধ। যদিও কোনো দেশে লাইফবয় সাবান ব্যবহার করে থাকে তা শুধুমাত্র পশুদের ব্যবহারের জন্য। এবার আপনারা মনে প্রশ্ন হতে পারে, অন্য দেশে লাইফবয় সাবান ব্যবহার করা হয় না কেন? আপনারা লক্ষ্য করে দেখবেন, আমাদের শরীরে যখন খসখসে হয়ে যায় তখন আমরা যদি হাতের সোজা আঙ্গুল দিয়ে দাগ কেটে থাকি তখন দেখা যাবে আমাদের চামড়ার সাথে দাগের মতো দেখা যাচ্ছে। অর্থাৎ এই সাবান আমাদের শরীরের তৈলাক্ত ভাবকে পুরোপুরি শুষ্ক করে নেয়, আমাদের শরীরকে করে তুলে শুষ্ক। এইভাবে সাবান ব্যবহার করতে থাকলে একজিমা ছাড়াও বিভিন্ন চর্মরোগ হতে পারে। সরিষার তেল এমন একটি তেল যা বাংলাদেশ ও ভারত অনেক বেশি ব্যবহার হয়ে থাকে এবং সুস্বাদু খাবারগুলোতে এই তেল ব্যবহার হয়ে থাকে। তাছাড়া সরিষার তেলকে অলরাউন্ডার বলা হয়ে থাকে। এই তেল দিয়ে শুধু খাবার তৈরি হয় না, এর সাথে বডি ম্যাসাজ ও কানের প্রবলেম ও স্কিন প্রবলেমের জন্য ব্যবহার করা হয়। সব উপকরণ থাকার পরেও ইউরোপ দেশ ও কানাডা, আমেরিকাতে এই তেল ব্যান করা হয়েছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এই কয়টি দেশে সরিষার তেল এক্সটার্নাল হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। আপনারা ইউরোপ দেশগুলোতে এই তেল খেতে পারবেন না, কারণ এই তেলে সাতচল্লিশ শতাংশ ইউরিক অ্যাসিড পাওয়া যায়, যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই তেলের ব্যবহারের ফলে অনেক রোগ হতে পারে, যেমন ডায়রিয়া, ক্যান্সার, নিউমোনিয়া, ওমা ইত্যাদি। আমরা সকলেই জানি প্রত্যেকটা জিনিসের এক সাইড ভালো এবং অন্য সাইড খারাপ, তেমনি সরিষার তেলের ভালো ও খারাপ দিক রয়েছে। সরিষার তেল পরিমাণ মতো ব্যবহার করা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন। এরকম রোমাঞ্চকর ভিডিও দেখতে এখনই হট্টো গোল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। পরে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।